Sundarban Diary তে সবাইকে স্বাগত। আজকে সরস্বতী পুজো, আমরা সবাই মিলে অঞ্জলি দিতে যাব। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তো বাবা ক্লাবে যাবে, পতাকা উত্তোলন হবে, আর সবাই সঙ্গে থাকুন।
সকালের এই বাসি কাজকর্ম এইগুলো আগে করে নিতে হবে, নাহলে অন্যদিকে কোথাও বেরোনোও যাবে না, কিছু করাও যাবে না। রান্নাঘর অগোছালো হয়েছিল, সব এই বাইরে বের করেছে, এখনো মাজা দেওয়া হয়নি। গোবর মাটি দিয়ে নিই তারপরে।
ঘুমিতে উঠে আজকে আমার উঠতে একটু বেলা হয়ে গিয়েছে, জানি বাবুর স্কুল নিয়ে আর তাড়া নেই, ঘুম পুড়েছিলাম, সুস্মিতাকে ডেকে তুলেছে। তা এসে আর বুনুন নে চেয়ার নে রোদি বসে পড়েছে সুস্মিতা কাজ করতে। বোনের লোক কই বিড়ালটার দিকে, বিড়ালটা দেখতেছে, বিড়ালটা শিকার করতেছে, ইঁদুর শিকার করতেছে।
বাবা এখানে দেখো বাপ বেটা যেন একেবারে কে কত জোর তাড়াতাড়ি করতে পারে। বাবু বাবার কাছ দিয়ে শিখেছো?
এরকম কখনো করে না,
ওই ওই বাবার কাছ দিয়ে শিখেছো? হ্যাঁ হ্যাঁ, ওই
এরা এরকম না, এই উপর নিচ করে ব্রাশিং করতে।
এই যে
বুনুর বেড়াস কই, বুনুর বেড়াস কই, বুনু তো দুধ দাঁত বাড়িয়ে।
এমা তোমার বিরাস লাগবে সকালবেলা উঠে? এই যে এটা কি, এটা কি ব্রাশ লাগবে? বাবা এদিকেও ব্রাশ, আমি তো খেয়াল করিনি।
এই তাহলে বুনি থাকবে না কেন?
বাবা রে বাবা, ও মা আমরা তিনজন বাদ পড়লাম দেখো কি।
আমাকে বেরাস করা কেউ দেখতে
তোমাদের তিনজনের গ্রুপ আলাদা, আমাদের তিনজনের গ্রুপ আলাদা, তাই না বনু? নারকেলের আগের দিন কি পিঠি পার্বণ হলো, নারকেল ছাড়িয়ে দিলাম, ফলাগুলো সব এখানে পড়ে আছে, এগুলো তুলে দিই।
তুলে কলা গাছতলায় দাও, শুকনো হোক, সব জ্বালানি হয়ে যাবে।
হুম।
এদিকে এদিকে
ঈদে কি খাচ্ছ তুমি? কে কি খাচ্ছ?
সাজুগুজু করতে হবে, বেরোতে হবে, খিদে পাবে।
ঘুমিয়েছে গালে যা।
কি জানি আগার থেকে একটুখানি নি।
সকালবেলা কি হচ্ছে এখানে?
ও বলছে আমি একটা সরস্বতী ঠাকুর আঁকি মা এখন।
সরস্বতী ঠাকুর আঁকছো?
আঁকি দাও জোরে জোরে। বাসন কোসনগুলো এখনো মাজা ধোয়া হয়নি, তো বাগানের দিকে যাচ্ছি আজকে, দেখি নতুন কিছু ট্রাই করি।
এবার এই সোনামার এই লক্ষ্মী পাতাকে একটু সাজাবো। চারিদিকে মাইক বাজছে একসঙ্গে, মনে হয় দশ জায়গায় হচ্ছে, ওপারে হচ্ছে, এদিক হচ্ছে, ওদিক হচ্ছে, ও সামনে পাড়ায় হচ্ছে, চারিদিকে। এবারে বছরে একটা দিন পূজার দিন, আবার কোথাও কোথাও অনুষ্ঠান দু পাঁচ দিন ধরে হয়, তো এই মাইক তো বাজবে। এখন এই পাশে থেকে যেটার আওয়াজ আসছে বেশি, সেটা একদম ভোর ভোর পূজা হয়ে গেছে একেবারে। আমরা যখন উঠিনি শুয়েই শুনতে পাচ্ছি মন্ত্র উচ্চারণ হচ্ছে, পূজা পাঠ হয়ে গেছে।
আজকে ব্রাহ্মণ ছোটাছুটি করছে খুব, ঠাকুর মশাইয়ের আজকে খুব চাপ, চারিদিকে পূজা, যত কম সময়ে সেরে বেরিয়ে দেওয়া বেরিয়ে যাওয়া যায়।
হুম হুম এক জায়গায় পূজা করে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায়। সোনামার এখানে ফটোশুট করতে বলেছে কালকে কমেন্টে সবাই শাড়ি চেয়ার বসিয়ে।
করবে।
আজকে সকালে কি করলে?
আরে দেখো না এর কোলে ইঁদুরি কি করিয়েছে।
তা জল দিলে ইঁদুর মারবে?
এই ওলকপি কালকে কত, দেড় কেজি এক কেজি ছশো হলো।
নিট ছশো হলো, এমনি তার আগে তো
হ্যাঁ, এই ওলকপি ভাজা কালকে তো আমি দুপুরে খাইনি, রাত্রে খেলাম, কি মিষ্টি আর একদম কচি।
বিরাট মিষ্টি।
হ্যাঁ
আমি আর বাড়িতে থাকতে পারবো না এখন, আমাকে এক্ষুনি চলে যেতে হবে, ক্লাবের দিকে না গেলে হবে না। আমাদের ক্লাবের ঠাকুর মশাই বললো যে সকাল সাতটার ভিতরে পূজা করে দেবো। আমরা বলি একদম না, সবাই থাকবে, আনন্দ করবে, বেলাতে পূজা করতে হবে। আপনি সব জায়গাতে করুন, করে এসে আমাদের এগারোটার দিকে পূজা করুন, দশটা থেকে এগারোটা।
হুম
কোথায় ভুট্টা?
ওই যে ওই যে আমি দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, ওই ওই ওপরে ওপরে, এইদিকে এইদিকে এইদিকে, ওই বড় গাছটায়, ওইখানের ওই বড় গাছটায়,
মক্কা হয়তো তিনটে বেরোচ্ছে কাঁদি।
এই যে
ওর নিচেও
হ্যাঁ ফুল না, ও ফুল বাড়িয়েছে তো ওটা,
ধানের শীষের মতো।
ফল নিচে।
ওটা তো মক্কা না, মক্কা তো এই এই এই
ও এরকম একটা গাছে কটা হয়? একটাই হয়?
এ প্রত্যেক পাতার গোড়া দিয়ে বেরোবে।
এই না, এই তো, এই তো, এই একটা বের হয়েছে,
হ্যাঁ এ একটা এ একটা, এই দুটো বেরিয়েছে সবাই,
এই যে
দুটো কাঁদি পুড়েছে। আর এই এইগুলো এই এই মোটা হিয়ের না, এই এইটা এটাও বেরোবে।
পড়বে পড়বে। হুম,
এই এরা এটার কলতে কি হয় এখন বেরোবে সব আস্তে আস্তে।
ওই এধারেও দেখো বের হয়েছে হয়তো।
না ও ধারে হয়তো কুড়িয়ে গেছে, এখন ছিলে বেরোয়নি, এটা বেরিয়ে গেছে। তাই কাল বিকেলবেলা দেখতেলাম, আমি কি ওরা মনে হয় দেখি কুমড়োর জালি পুড়িয়েছে, জালি কটা বানিয়ে দেবো
হ্যাঁ,
একটা ছোট বিট তোলো তুমি, পরে কুমড়োর ফুল এনে কুমড়ো বাঁধবা পরে, ছোট ছোট, বেশি লাগবে না।
বিট এই ধারে দেখ
আমার তো তুতুরি পায় না, টুকু পায় না, টুকু পায় না দিয়েছিল, লিপস্টিক দিয়ে দিয়েছিল দিদি।
এই পায়ে রং করবে
অন্নপ্রাশন অন্নপ্রাশনের সময় আলাদা পরিয়েছিল লিপস্টিক দিয়ে।
তাই?
হ্যাঁ
এই লিপস্টিক পা তোমার? হ্যাঁ, এই পায়ে আলতা পরবে
ছোট্ট দাও, ছোট্ট।
ধর বিট
তো, এ রং হবে না।
হ্যাঁ না লাল যা রং আমি এক্ষুনি গিয়ে করতে লাগি।
বাবা কেটা বলেস তো।
তা তুমি আর না ধরলে আমি কিসে কি করব?
আমি কুমড়ো ফুল দুটো বাঁধে আসি তো।
বাবু ওদিকে আঁকতে বসেছে, তার মন চাচ্ছে এখন বাড়ানো করিনি।
সরস্বতী পুজোর দিন বাবু,
সরস্বতী ঠাকুর সরস্বতী পুজোর দিন লোক বই খাতায় হাত দেয় না, ঠাকুরের ওখানে রাখে। তো ও তো আজকে দিব্যি সকালবেলা উঠে নিয়ে বসলো, ওরকম কোনো নিয়ম আছে?
হ্যাঁ
ও কোনো ব্যাপার, ও তো মানে মানা বলতে ও তো জানেও না, বলিও নি, খেয়ালও নি, ও মন চাইছে। বাবু
হ্যাঁ বাবু, আজকে বই খাতা হাত দিতিনি না, আজকে মা সরস্বতী হাত দেবে।
আজকে না আগলে তো হতো, ঠাকুর আজকের পুরো দায়িত্বে।
তুই দাও।
ও বলছে পড়াশোনা তো করছি না।
পড়াশোনা করতে না, দুটো কুমড়োর জালি ফুটেছে, বেঁধে দিয়ে আসবো এই গাছের ফুল।
এখানেও তো পুরুষ ফুল ফুটেছে বলে।
এ ফুল তো দিলেও হয়, কিন্তু আমার আছে ওই ধারে কুমড়ো গাছ, দুটো জালি ফুটেছে, বেঁধে দে।
কই জালি?
ওই তো কালকের একটা বেঁধেলাম, বড় জালি ওইতে থাকে অন্ত জানি।
এই একটা জালি,
কুমড়োগুলো বেশ লম্বা কুমড়ো, একটা বেঁধে দিলাম।
এই একটা বাঁধলে ওখানে।
হ্যাঁ এই দিলাম।
প্রসাদ বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে।
ওই মাথার কেনা যায়।
এইটা মরে আছে।
হ্যাঁ ফল প্রসাদ আছে,
হ্যাঁ, আজকে লুচি করতে না,
করতে হয় তো অনেক কিছু।
লুচি করবে?
দেখি এখানে একটু বসো তো দেখি।
এই গোড়াতে খই মুড়ি দাও না, একটা থালাই ঘুরিয়ে তুলে তুলে খা।
হ্যাঁ ও কত তুলে তুলে খাবে কোনে, কিন্তু মাদুরির ওপর ফেলবে তাই খাবে।
খই মুড়ি খায়।
এখন খেতে হবে না, ওই তো যা খেলনা দিয়েছি ওই নিয়ে বসে বসে খাবে কোন, ওই ওই নিয়ে বসে বসে খাবে কোন, ফেলবে কোনে দাও। আর এই
সে বাবা বলতে আমার মাথাটা দিতে
তোমার দিলেই তো বাবার দেওয়া লাগে, তা কই সে
মেশিন কাটাচ্ছি।
চুল কদিন ধরে কালি করবো কালি করবো, সে আর সময় হয় না।
আমি তো ভাবছিলাম আর দিতেও না দিন, অত দিয়ে পারা যায় না,
তো আজকে পুজোর দিন একটু না দিলেও।
সমস্ত দেওয়া লাগে পুজো।
এ মাম্মা পাখি ডাকছে।
কোকিলের ডাক, কোকিলের ডাক।
ওর বাবা তো ওদিকে চলে গেল ক্লাবের দিকে, আমরা সবাই আছি কজনে, এই রেডি হওয়া চলছে আমাদের, আর শেষ হয় না শেষ মুহূর্তেও। আয় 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 আয়। আর এমনিতে বেলাতে ছাড়া বেরোবো না শোনো, আমার একটু চান টান করার ব্যাপার, এত সাত সকালে চান।
এই স্কুলে পুজো বেলায় আয় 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 আয়।
ঠাম্মা পুরো ইয়ং করে দিচ্ছি। আপনারা অনেকেই বলছিলেন যে একটু কালি করে দাও, কালি করে দাও সুস্মিতা। না বুঝতে পারছি, কিন্তু সময় এত শর্ট, সে তবে মনে করলে হয়।
তা ওই আমি তো সময় পাই না, মাথা ভাষা থাকে না মাঝে মাঝে।
আজকে সকালবেলা উঠেই বলেছি, তাই শ্যাম্পু করেছে, তারপরে এই চুল শুকিয়ে গেছে দিচ্ছি।
কল খুলে দে আর মাথা ধুই দি, তাই সে কপালে সিঁদুর দিতে।
চিরুন দিয়ে ছানো দেখি
হাঁপিয়ে তো বাজারে আমি এক এর কাছে দিয়ে দিলাম বলি এখান থেকে
কত টাকা পিছু।
দেড়শো টাকা দিল পাঁচ কিলো।
এবার বাবা এসছে, তার তো মাথায় নেই কিচ্ছু, চুল ফুল তাও। আয় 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 আয়,
মাছ দিলি বাবা দি,
উঠে আসছে দেখি ওদিক থেকে। আমাদের দেখো
ফোনের কভারটা নিয়ে খেলা হচ্ছে,
মাছ দিলি বাবা দিতে হবে বললে হবে।
কি করছি মানে, আর কি করছি দেখো কেমন কালার হবে হবে কোনে রেখে দিই করে একেবারে মানে চান টান করিয়ে তখন পরাবো। করুণে কুড়ে নিচ্ছি এইভাবে, কিন্তু নিচে ছিল কোলের মধ্যে উঠে গেছে। মাইক একটু বন্ধ আছে মনে হচ্ছে।
হ্যাঁ।
এই যে ভালোই রং যা হয় হাতে লাল হয়েছে সেরকমই। বস বস বস, ওইটা নেবে
ওইটাও করবে।
করো। কি করছো, তোমার হাত টাত পুরো লাল হয়ে যাচ্ছে তো। এই যে এইগুলো হয়েছে, এখন এইভাবে রেখে দিই।
ওর হাতও লাল, তোমার হাতও লাল।
বাবা বিট তো ভালো খেতে হয়।
লিপস্টিক জামাও লাল হয়ে যাচ্ছে মনে।
ছাড়ো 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 ছাড়ো। সব কাজকর্ম সেরে চান করে উঠলাম। মা সোনামাকে নিয়ে রেখেছিল, ওকেও এবার চান দান করিয়ে দিয়েছি। আজকে একটা নতুন জামা পরিয়েছি, এখনো শাড়ি পরা হয়নি, এক হাতে চুড়ি পরিয়েছি, তো এখনো রেডি হয়নি সবাই। সৌরভ গেছিল ওদিকে, বিনা পানি ওর বাবা গেছিল, সেই তার পরপরই চলে গেছে, অনেকক্ষণ আগে গেছে, তো এই ফিরেছে। বাবা না এবার চান টান করে না আমরা বেরোবো তো, বলে তোমাদের সঙ্গে বেরোবো, ও আলাদা করে যায়নি, তো এসছে। আর সোনামার শাড়ি টাড়ি সব বের করেছি, এখন ওর বাবা কতক্ষণে আসে বাড়ি, না আসলেও আমরা আমাদের মতো বেরিয়ে যাব, সেটা ব্যাপার না। এসে না বুনু চুড়ি পড়েছে দেখেছো? এই তো, এই হাতে দেখো, এই হাতে হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও।
লাল লাল চুড়িগুলো পরাওনি?
এই তো এই হাতে দেখা, দাদার দেখে এরকম করছে। এই যে হাতে চুকার, হাতে চুকার, ওই যে।
ওই এই হাতে চুড়ি? অত সব বুঝোনি তাই না? ওই চুড়িটা দেখছি আমার হাতে কি হয়েছে আমি জানি।
আজকে কারা আসছে জানো বাড়িতে? সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে সব আসছে, বাড়ির ছেলেরা বাড়ি আসছে, আসলে পরে দেখতে পাবেন। তো তার জন্য তো একটু রান্না বান্নার দিকে যেতে হচ্ছে। মা বলে তুমি ওকে নাও, নিয়ে চান করিয়ে তোমরা রেডি হও, আমি এদিকে এমাথার দিকে দুটো রান্না বসাই। তো আজকে তো নিরামিষ হবে, তো সেই জন্য যাই হোক ভাত ডাল কিছু একটা হচ্ছে। সব এই যে অগোছালো এখানে, শাড়ি চুড়ি ক্রিম সব এখনো রেডি করতে পারিনি। মনে হচ্ছে ঘুম আসবে, এরকম সময় চান করে ঘুম আসে। তো কখন বেরোবো?
ক্লাবে সকালবেলা গেছিলাম, নেতাজি জন্ম জয়ন্তী উদযাপন হলো, এরপর পূজা শুরু হবে। তো এবার এলাম একটু স্নান দান করবো, হালকা কিছু খাওয়া দাওয়া করে যাব। আমাদের সোনামাটা বোধহয় রেডি হচ্ছে নাকি? আচ্ছা, বলি বাবলি, পায়ে আবার আলতা পড়ছে মানু, বিটের রং, বিটের আলতা।
পা গিরো করতে যাবো। আজকে সরস্বতী পূজার দিন, মা আর বাবার দুজনের জন্য সব চান দান করে রেডি হয়ে গুছিয়ে বেরো করতে হবে।
কি ও ঘড়ি
এটা বাবার,
কি চশমাটা আছে?
আচ্ছা,
বাবু টাইমগুলো সেটিং করে দেবে। পিঙ্ক কালার মা, ব্ল্যাক কালার বাবার। এখানে টাইম তোমার ডিজিটাল টাইম, মানে তোমার কাঁটা টাটা দেখতে হবে না, বাবু টাইমটা ঠিক করে দেবে।
ও টাইম ঠিক করে দাও,
দেখি কাটার জন্য দেখি।
দেখে কটা বাজে দিয়ে দেখো।
এখন যা বাজে বাজে বাবু ঠিক করে
আচ্ছা তুই ঠিক এই নে, এটা ঠিক কর।
এখন বারোটা বেজে আছে। বাবু ঠিক করতে গিয়ে তুমি যেন আবার বারোটা বাজিও না।
ও না,
না বাবু এগুলো জানে।
এ নাও খাম।
দশ ফুল আছে।
হুম, কোনোটাই হয়নি, তৈরি করলে পরে ঠিক করে দিস.
ওটা অসুবিধা না তো,
ডেট কি?
ওটা মারা থাকা আরো ভালো।
ঘড়িগুলো খুব ভালো, তা না আমি তো সবসময় করতে পারবো না, ওই বাউরি স্কুল যাওয়ার সময় একটু পরবো। আর যদি মনে হয় কোনোদিন রাত্রি হাত দিয়ে শোবো, হবে তো।
টাইম না।
এইটা কিন্তু বাবুর দিল।
<laughs>
এগুলো নয়, নিচের গুলো নয়, এই দুটো।
কি বলতে চাইছো পরিষ্কার করে বলো, কি কোনটা কি
তোমার পাঞ্জাবি বের করেছি, কোনটা পরবা? আর সে লালটা কই?
সারাটা নেই।
আমি জানি না। এটা কি পাঞ্জাবি?
হ্যাঁ এটা পাঞ্জাবি, এই সাদাটা পরো আজকে, না পরবা না?
এ না পড়ার কি আছে, সবই পড়তে হবে। আচ্ছা জায়গাটা পড়লে হবে, ও নিয়ে আমার কোনো চাপ নেই। আমি তো ওই এসব পরবো না ভাবছি,
হুম, বাবু পরেছে,
আমি ফুল হাতা গেঞ্জি পরে বেরিয়ে যাবো।
বাবু পাঞ্জাবি পর, আর একটা নতুন আছে,
না, এটা ঠিক আছে, পাঞ্জাবি।
তাহলে ভালো।
না বাবু পাঞ্জাবি পরবে।
না না না, পাঞ্জাবি পরবো।
সরস্বতী পূজার দিন, দুর্গা পূজার সময় পাঞ্জাবি পরতে হয়, এটা বাঙালি সংস্কৃতি, বুঝতে পেরেছো? এগুলো তোমার শিখতে হবে, ভারতীয় সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি,
বিদেশে যারা থাকে তারা একটু ধুতি পাঞ্জাবি পরে, কত পছন্দ করে।
এটা বাঙালিয়ানা। তোমার একটা বড় পরিচয় হচ্ছে তুমি বাঙালি, বুঝেছো? তুমি দেশে থাকো, দেশের বাইরে থাকো, তুমি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো, বাঙালিয়ানা সত্তাটাকে তোমার বজায় রাখতে হবে, ঠিক আছে?
আজকে সবাই পাঞ্জাবি পরবে, কত সাজগোজ, এরকম গেঞ্জি তো নর্মালি পরা হয়।
বাবা পাঞ্জাবি পরতে বললো, সেখানে পাঞ্জাবি পরেছিস, পাঞ্জাবির প্যান্টটা পরলি।
কত সুন্দর লাগছে একটা বাঙালিয়ানা পাঞ্জাবি।
এতে পকেটও আছে, এতে পকেটও আছে।
পকেট তো থাকবে, পাঞ্জাবির পকেট থাকবে না?
তুমি ওখান থেকে ওই বাতাসা ডালা কিনে সৌরভ মণ্ডল লিখে ওখানে দিয়ে দেবে। ধরো দেখি, ছেলে মেয়ে গুছাবো, ওর বাবার গুছিয়ে দেবো, সবার গোছাতে গোছাতে আমার আর গোছানো, আমি পার দিক দিয়ে গুছিয়ে উঠছি, আলতা নুপুর এগুলো পরেছি। ছেলে আমার বেরোচ্ছে, আমি যদি গুছিয়ে গাছিয়ে না দিই।
ওরে বাপ রে বাপ,
এবার কি দারুণ দেখাচ্ছে দেখো তো।
কি লম্বা লম্বা।
কি সোনা, এখান থেকে ক বছর পরে, এখান থেকে আর পাঁচ বছর পরে সরস্বতী পূজা আমার সোনার অন্যরকম হবে। এখন আমি সেন্ট মাখিয়ে গুছিয়ে গেছি বাড়ি। এসো সাবধানে, তোকে অঞ্জলি দেবে, মন দিয়ে একদম ঠাকুরের নাম করবে। আর ওখান থেকে বাতাসা কিনে সৌরভ মণ্ডল লিখে দিয়ে দেবে। আমরা যাচ্ছি এক্ষুনি, ঠিক আছে? তো আমরা এদিকে রেডি হচ্ছি আর পথের দিকে তাকাচ্ছি। সৌরভের কাকা আসবে, তারপরে ওর মামা মানে বাপিদা আসবে, দুজনে একসঙ্গে বেরিয়েছে। বাপিদাও ফোন করেছিলাম, সে আগে চলে আসছিল, তোর কাকার জন্য আবার দেরি করলো, একসঙ্গে হয়ে দুই ভাই আসছে ওইদিকে। তো সেটাও পথের দিকে দেখছি। দাদা বলছিল যে আমি যাব ভাই, সরস্বতী পূজার দিন তোমাদের অনুষ্ঠান রেখেছো, খুব ভালো হয়েছে, গিয়ে যাব, তো খুব ভালো হবে, সবাই আসছে, এসে যাবে কিছুক্ষণের মধ্যে। তো সৌরভকে রেডি করে পাঠিয়ে দিলাম। ওর বাবাকে আমি রেডি কিছুটা করিয়েছি, সেটা কি চান্দন করে উঠে সামনে আসলে বুঝতে পারবেন। আর তা হলো ড্রেস করেছেন, এখন সেটা শুকাচ্ছে না বলে রোদে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরছে।
বেকার আমাকে জোর করে এসো, হ্যাঁ পিঠ জ্বালা করছে।
আর আমি আলতা নুপুর পরেছি, আর কি পরবো, শাড়িটা পরে মাথার চুলটা আঁচড়ে নেবো। সোনামা ঘুমিয়ে পড়েছে, ওর রেডি করবো, নিজে একটু রেডি হয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো রেডি হয়ে সব আবার তো আপনাদের সামনে আসবো, দেখাবো কে কেমন করলো। রেডি বলতে খুব গোছ গাছ, বিরাট সাজগোজ সেটা কোনো কালেই করি না, সিম্পলের মধ্যেই একটু শাড়ি পরবো, এই হচ্ছে কাজ।